হ্যাঁ, খুব সুন্দর।
লেফট সাইডে কোন দিক দিয়ে যাবো ভাবছি, এদিক দিয়ে যাই।
তো গাইস, আজকে কিন্তু আমরা চলে এসেছি লতাবাড়িতে, একটা সুন্দর রেস্টুরেন্ট প্লাস ধাবা বলতে পারো, রিসর্ট টাইপ ধাবা। এটা কিন্তু খুবই একটা নেচার ফ্রেন্ডলি জায়গা এটা রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে একটা নদী, ধুবিজোড়া নদী, নদীর পাশেই কিন্তু রিসর্টটা রয়েছে। তো দেখো নদীর এখন পুরো বর্ষায় পুষ্ট নদী, কত জল নদীতে, খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট। আমরা খুব সুন্দর একটা জায়গায় রয়েছি। এদিক দিয়ে নদীটা গেছে, আর নদীর ওপর থেকে কিন্তু একটা ছোট্ট ব্রিজ আছে, ওই ব্রিজের ওপর আমরা দাঁড়িয়ে আছি। দেখো খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট। আর এই এনভায়রনমেন্টে তোমরা কিন্তু যারা Alipurduar এ আসবে তারা কিন্তু এখান থেকে একটু খাবার খেয়ে যেও। এখানে খাবারগুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আর নেচারটাও কিন্তু খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছ এই যে ধাবাটা, AK green dhaba, খুবই সুন্দর পরিবেশ। তো চলো যাওয়া যাক ভেতরের দিকে। ভুরি ভুরি বৃষ্টি পড়ছে, তার মধ্যে কিন্তু আমরা এসেছি এখানে খেতে, আর এখানের পরিবেশের যে সৌন্দর্য সেটাকে উপভোগ করার জন্য। দেখো বন্ধুরা, এখানে কি সুন্দর সুন্দর ফুল রয়েছে, একটু দেখাও। এখানে সুন্দর সুন্দর ফুল গাছ আছে, দারুণ ফুল গাছ রয়েছে এখানে। হুম, চলো। আর এন্ট্রিটা দেখো, খুব সুন্দরভাবে মানে গাছপালা দিয়ে একটা ছাদনাতলা তৈরি করেছে।
পুরো সবুজে ঘেরা, পুরো সবুজে ঘেরা, ছোট ছোট কটেজ আছে, ছোট ছোট বসে খাওয়ার মতো জায়গা রয়েছে। এখানে কিন্তু নাইট স্টেও করতে পারো। এখানে বসে বসে কিন্তু খায় আর প্রকৃতির যে সৌন্দর্য সেটাকে উপভোগ করে। তো আমরা যাব আর আরেকটু ভেতরে চলো। চারিদিকে সুন্দর গাছপালা রয়েছে, ফুল গাছ সাজানো, খুব সুন্দর একটা ধাবা। আমার তো খুব ভালো লেগেছে এখানে এসে। তোমরা কারা কারা এখানে এসেছো তোমরা কিন্তু জানিও। চলো ভেতরে চলো।
ওই সাইডে বসে দেখেছো?
দেখো দেখো river সাইড বসে আমরা এখন খাওয়া দাওয়া করবো। river সাইডের মধ্যে ছোট্ট একটা ঘর, তার মধ্যে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো এখন। জাস্ট অসাধারণ, উঠে পড়ো। জোক আছে, উঠে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কোথায় বসে আছি, ঠিক কিন্তু নদীর একদম পাশেই একটা সুন্দর খাওয়ার জায়গা, আর তার সাথে নদীর কিন্তু একটা view আমরা এখানে পেয়ে যাচ্ছি। অসাধারণ একটা পরিবেশ, খুব সুন্দর লাগছে আমাদের এখানে এসে। আমরা তো খুব খুশি এখানে এসে। এরকম সিন দেখতে দেখতে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তোমরা কিন্তু মাস্ট যখনই আসবে এখানে, তোমরা কিন্তু এখানে একবার হলেও এখানে এসে খেয়ে যেও, জায়গাটার ফিলিংটা একবার নিয়ে যেও, খুব ভালো লাগবে তোমাদের। এখানে কিন্তু খাবারের কোয়ালিটি কিন্তু খুব ভালো করে, এটা আমরা শুনে তবেই এসেছি। আর দাদা বৌমনি এখানে কিন্তু মাঝে মধ্যেই আসে, তো বৌমনি আমাকে ফার্স্টেই বলেছিল এই জায়গাটায় চলো, তোমরা এখানে গিয়ে খেয়ে মজা পাবে, আর পাশে কিন্তু নদীটা যেটা বয়ে যাচ্ছে সেই ভিউটা দেখে কিন্তু তোমরা খেতে পারবে। তো সেই জন্য কিন্তু আমরা এখানে চলে এসেছি।
তো দেখতে পাচ্ছ, সাথে থাকো, কি কি খাবার অর্ডার দিয়েছি তোমরা দেখবে, আর তার টেস্ট কেমন সেটাও কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? সো গাইজ দেখতে পাচ্ছ আমরা স্টার্টার যেগুলো অর্ডার দিয়েছি সেগুলো কিন্তু দিয়ে গেছে। তো কি কি অর্ডার দিয়েছি দেখিয়ে দাও। paneer পাকোড়া আছে, এটা crab আছে, এটা crab, এটা crab, আর এখানে আছে crispy chilli baby corn, crispy chilli baby corn খুব সুন্দরভাবে বানিয়ে দিয়েছে। তো খাবারটা জমে যাবে আজকে ইভিনিং এর। তো ফার্স্টে একটা paneer পাকোড়া নেব, সবাই নাও, সবাই নাও, সবাই নাও। আর এখানে দেখতে পাচ্ছ কারা কারা এসছে। বাদিকে আমার ডুগ্গু, আর ডান দিকে বসে আছে আমার কি হবে ভাগনা, আমার ভাগনা, ও গুয়াহাটি থাকে, ওর নাম সোনু, ও এসছে, তো ওকে নিয়ে চলে এসেছি আমরা। আর বৌমণি আছে, ঠিক আছে। আর ক্যামেরায় রয়েছে আমার ক্যামেরা উমেন, ক্যামেরাম্যান না, ক্যামেরা উমেন সুরভি। তো ফার্স্টে আমরা ট্রাই করব paneer পাকোড়া দিয়ে। paneer পাকোড়াটা খুব গরম গরম, এই যে দেখছো পনিরের কোয়ান্টিটি ভেতরে ভালোই আছে। তো একটুখানি চাটনিটা দিয়ে নিয়ে নিই। হুম, আদা দিয়ে একটা চাটনি করেছে, খুব সুন্দর, ভেরি গুড। নাও নাও নাও, সবাই নাও। বৌমনি নাও, দারুণ। নাও তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
বাদামের চাটনি করেছে দারুণ।
বাদাম, বাদাম দিয়ে চাটনিটা করেছে, আদা দেওয়া আছে, সুন্দর টেস্ট, দারুণ টেস্ট, অসাধারণ। হুম, দারুণ। ক্রিস্পি চিলি বেবিকর্ন, তো ক্রিস্পি চিলি বেবিকর্নটা এরা খুব ভালো বানায় শুনেছি, খেয়ে দেখি। হুম, ভালো বানিয়েছে, আর একটু ক্রিস্পি হতো, বাট ঠিক আছে, টেস্ট is good. তো কর্নটা ভালো করেছে, নাও তোমরা সবাই নাও, নাও, ভালো করেছে। paneer পকোড়াটা একটু সস দিয়ে খাই। হম, পনিরটা দেখো জাস্ট ভেতরে কতটা দিয়েছে, কোটিং অল্প, paneer বেশি। বাহ, গরম গরম paneer পকোড়া এই বর্ষার দিনে দারুণ, দারুণ, অসাধারণ।
আরো খাবার চলে এসেছে, মেন কোর্সও দিয়েছি অর্ডার। এটা chicken কষা আছে আর তন্দুরি রুটি, এই মাটন কষা, সরি মাটন কষা, লাল লাল ঝাল ঝাল কষা কষা করে, আর তন্দুরি রুটি আছে সাথে, আর চিকেনটা আসছে, চিকেনের একটা আইটেম দেওয়া হয়েছে। তো সাথে থাকো, দেখতে থাকো কেমন লাগছে। দেখতে পাচ্ছ এখন আমি crab টা ট্রাই করব। এই যে crab, ছোট ছোট crab কিন্তু, খুব বড় crab নয়, ছোট ছোট crab এ কিন্তু মজা আলাদা। দেখো হম ক্রাঞ্চি পুরো, দারুণ ফ্রাই করেছে। ছোট ছোট crab সব। হুম দারুণ, একটু ঝাল ঝাল মশলাদার crab, একবারেই মুখে চলে যাচ্ছে। দেখো crab টা দেখো, খালি দেখো ছোট ছোট কাঁকড়া, অনেকগুলো কাঁকড়া দিয়েছে। উম অসাধারণ, দারুণ দারুণ, পুরো মাখন, দারুণ বানিয়েছে। তোমরা এখানে আসলে কিন্তু এই আইটেমটা একবার ট্রাই করো। নদীর কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া, অনেক কাঁকড়া দেয়, আর সুন্দর করে ফ্রাই করে বেশ মশলাদার কাঁকড়া এরা কিন্তু প্রেজেন্ট করে খুব সুন্দরভাবে। দারুণ দারুণ, এক কথায় অনবদ্য। তো গাইজ আমাদের starter course complete. Starter course complete করে আমরা এখন মেইন কোর্সের দিকে যাচ্ছি। তো তন্দুরি রুটি দিয়ে গেছে, আর এখানে মাটন কষা। তো এই দুটো আমি এখন ট্রাই করব, তন্দুরি রুটি আর মাটন কষা। আহা কি কম্বিনেশন! দেখো কারেন্ট চলে গেছে, অন্ধকারে খাচ্ছি আমরা। দেখো মাটনটা খালি, ও এটা পাঁজরের পিস, দেখো পাঁজরের পিস। নাল্লি কি পাবো? দেখো একটু গ্রেভি নিয়ে নি লাভলি করে।
লাল লাল ঝাল ঝাল মাটন। এবার তন্দুরি রুটিটাকে ছেড়ে নিলাম, নিয়ে এই মাটনের গ্রেভিটা দিয়ে মাখিয়ে এখান থেকে একটু মাটন নিয়ে, এটা কিন্তু খাসি নয়, এটা এখানে লোকাল পাঠা, এখানে কিন্তু খাসি পাওয়া যায় না খুব একটা। তো এই যে মাটন নিয়ে নিলাম, নিয়ে candle light mobile light mobile light dinner হচ্ছে এখন আমাদের এটা। তো লাভলি করে বাইট, অসাধারণ, দারুণ দারুণ। একটু খাই, একটু মাটনটা নিই, মাটনটা দেখো খুব ভালো সেদ্ধ হয়েছে, টেস্টটা ভালো। কাঁচা লঙ্কার রান্না, শুকনো লঙ্কা দিয়ে করেনি, কাঁচা লঙ্কা দিয়ে করেছে, খুব বেশি ঝাল না, কিন্তু টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব ভালো। মানে প্রতিটা খাবারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর অ্যাম্বিয়েন্স তো তোমাদেরকে দেখালামই, তবে দেখালামই, অ্যাম্বিয়েন্সটা তো খুবই সুন্দর। এরকম নদীর পাশে বসে চারিদিকে তোমার সুন্দর সুন্দর ফুল গাছ, আর তার পাশে এরকম ছোট্ট ছোট্ট কটেজের মতো ঘর, এখানে বসে খাওয়ার অনুভূতি, আর পাশ থেকে নদীর বয়ে যাওয়া কুলকুল আওয়াজ, সে যে কি অনুভূতি, তোমরা না আসলে এটা কিন্তু বুঝতে পারবে না। আমার তো খুবই ভালো লেগেছে এখানে এসে। আর এখানে সবার ব্যবহার খুবই খুবই ভালো। তোমরা এখানে মাস্ট একবার এসে কিন্তু ভিজিট করবে। আর কারেন্ট চলে গেছে, জেনারেটরের ব্যবস্থা আছে, তো তার আগে আমরা একটু ক্যান্ডেল লাইট ডিনারের জায়গায় আমরা মোবাইল লাইট ডিনার করছি। এটাও একটা এক্সপিরিয়েন্স থাকা দরকার, সব রকম এক্সপিরিয়েন্স করে রাখা ভালো, কি বলো? সুন্দর করে ভালো করে রুটিটা মাখিয়ে, দেশি পাঠা, ভালো সফট।
খুব সুন্দর। তো গাইস, খাওয়া দাওয়া আমাদের শেষ, তো আমরা এখন বেরোবো। বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, তাই বাইরে video করতে পারছি না। এখানেই ব্লগটাকে শেষ করছি। তোমাদের কার কার ব্লগটা দেখতে ভালো লাগলো তোমরা কিন্তু একটু লাইক কমেন্ট করে দিও। তোমরা কমেন্ট না করলে আমরা কিন্তু নতুন video বানানোর জন্য মানে ইন্টারেস্টটা পাবো না। তো এই জায়গাটায় তোমরা কিন্তু যখন Alipurduar বা dooars ঘুরতে আসবে, এখান থেকে একটা দিন অন্তত, একটা বেলা, একটা দিন নয়, একটা বেলা অন্তত এখানে এসে কিছুটা সময় কাটিয়ে যেও, খাওয়া দাওয়া করে যেও। খুবই অল্প খরচা, আমরা এত কিছু আইটেম খেলাম, মাত্র তেরোশো চল্লিশ টাকা খরচা হয়েছে। এখানে কিন্তু খুব বাজেট ফ্রেন্ডলি এবং মনোরম পরিবেশে তোমরা কিন্তু এখানে বসে সবাই মিলে আনন্দ করে উপভোগ করতে পারবে জায়গাটা এবং খাওয়া দাওয়া করতে পারবে। তো আজকের মতো এখানেই এন্ড করলাম ব্লগটা, আর বাড়ালাম না। তো নমস্কার, সবাই ভালো থেকো, পাশে থেকো। আরো ভালো ভালো নতুন blog পেতে আমাদের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো। Tata, bye bye.